হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে welcome আমাদের চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 10-এর বাংলার বহুরূপী এই অধ্যায়টি থেকে সম্পূর্ণ তোমাদের SAQ এবং MCQ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, এবং যে প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব সেগুলো তোমাদের মাধ্যমিক এমনকি তোমাদের ইউনিট টেস্ট অথবা তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাজেই এই প্রশ্নগুলিকে তোমাদের মাধ্যমিক দিতে যাওয়ার আগে অথবা তোমাদের মাধ্যমিক টেস্ট অথবা ইউনিট টেস্টের জন্য ভালোভাবে কিন্তু প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। তো কী কী প্রশ্ন তা তোমরা এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবে। দেখো, একেবারে প্রথম যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি হচ্ছে, সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু দিয়েছিলেন। চারটি অপশন রয়েছে, 50 টাকার নোট, 100 টাকার নোট, 500 টাকার নোট, 1000 টাকার নোট। তো সঠিক উত্তরটি হবে তোমাদের 100 টাকার নোট, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, হরির জীবনে নাটকীয় বৈচিত্র্য সংযোজন ঘটিয়েছে তার শখ, উগ্রতা, উদার স্বভাব, বাউন্ডলি ভাব। তো সঠিক উত্তর হবে অপশন ডি, বাউন্ডলি ভাব। যদি কোনো প্রশ্নের কোনো উত্তর তোমাদের ভুল বলে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না, ঠিক আছে। আর এই প্রশ্নগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিক বা ফাইনালে আসার মতো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, কখন হল্লা বেজে উঠেছিল? তো এখানের মধ্যে চারটি অপশন আমাদের রয়েছে, ঠিক আছে। চারটি অপশন রয়েছে, সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা। তো সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি, দুপুরবেলা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে 4 নম্বর প্রশ্ন, খুব দেরি হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, এ কথা বলেছে, এ কথা কে বলেছে? চারটি অপশন রয়েছে, ভবতোষ, অনাদি, কাশীনাথ, জৈনেক বাসযাত্রী। তো সঠিক উত্তর হবে bus driver Kashinath, option C. এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 5 নম্বর, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কিসের ছদ্মবেশ? Option A Baiji, option B police, option C পাগল, অপশন ডি ভিখারি। তো সঠিক উত্তর হবে অপশন এ বাইজি, ঠিক আছে। বাইজি ছদ্মবেশে রোজগারটা অবশ্যই পড়তে হবে, পরের কোশ্চেনে রয়েছে আমাদের। বাইজি ছদ্মবেশে হরিদার রোজগার হয় কত টাকা? 8 টাকা 10 আনা, 8 টাকা 8 আনা, 10 টাকা 4 আনা, 10 টাকা 10 আনা। তো সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ, 8 টাকা 10 আনা। 7 নম্বর প্রশ্ন, হরিদা পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতর স্কুলের কটি ছেলেকে ধরেছিলেন? 3 জনকে, 4 জনকে, 5 জনকে, 6 জনকে। তো সঠিক উত্তর হবে অপশন বি, 4 জনকে ধরেছিলেন। এর পরবর্তী 8 নম্বর প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কদিন? একদিন, দুদিন, 4 দিন, 5 দিন। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, একদিন।
আচ্ছা, এরপর হচ্ছে 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে সাদা মাথা সাদা দাড়ি সৌম্য শান্ত জ্ঞানী মানুষ কে? অপশন এ ছদ্মবেশী হরিদা, অপশন বি সন্ন্যাসী, অপশন সি জগদীশবাবু, অপশন ডি হিমালয়ের সাধু বাবা। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি জগদীশবাবু। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন, সেটা পূর্বজন্মের কথা। পূর্বজন্মের কথাটি হলো অপশন এ বিরাগী সংসার বিমুখ, অপশন বি বিরাগী নির্মোহ হল, অপশন সি বিরাগী রাগের অধীন, আর অপশন ডি বিরাগী কাউকে পদধূলি দেন না। তো সঠিক উত্তরটা হচ্ছে অপশন সি বিরাগী রাগের অধীন। ঠিক আছে। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন বলা হচ্ছে অসম্ভব অসম্ভব হরিদার গলার স্বর এক রকমের নয়, বক্তাকে? চারটি অপশন, গল্পকথক, ভবতোষ, কাশীনাথ, শিবতোষ। তো সঠিক উত্তর হচ্ছে তোমাদের অপশন বি ভবতোষ। ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে তোমার 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নে বলা হচ্ছে বিরাগীর মতে পরম সুখ হলো, বিরাগীর মতে পরম সুখ হলো, চারটি অপশন আছে, পরমাত্মার দর্শন লাভ করা যায়, ঈশ্বর সাধনা করা, সব সুখের বন্ধন থেকে মুক্ত হতে পারা, সংসার ত্যাগ না করা। তো পরম সুখ বলতে হচ্ছে অপশন সি সব সুখের বন্ধন থেকে মুক্ত হতে পারা। এর পরবর্তী 13 নম্বর প্রশ্ন, বিরাগী ধন জন যৌবনকে বলেছিলেন সুন্দর সুন্দর এক একটি। অপশন এ সম্পদ, অপশন বি বঞ্চনা, অপশন সি মায়া, অপশন ডি রত্ন। তো সঠিক উত্তর হবে অপশন বি বঞ্চনা। ঠিক আছে। আচ্ছা, 14 নম্বর প্রশ্ন, হরিদার ঘরে আড্ডা দিতেন কে? অপশন এ অনাদি ও প্রান্তোষ, অপশন বি ভবতোষ ও প্রান্তোষ, অপশন সি অনাদি ও ভবতোষ, অপশন ডি অমল ও ভবতোষ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি অনাদি ও ভবতোষ। এর পরবর্তী 15 নম্বর প্রশ্ন, স্কুলের মাস্টার মশাইয়ের থেকে হরিদা পেয়েছিলেন কত টাকা? অপশন এ 4 আনা, অপশন বি 5 আনা, অপশন সি 7 আনা, অপশন ডি 8 আনা। সঠিক উত্তর হবে অপশন ডি 8 আনা। এর পরবর্তী হচ্ছে 16 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে বাইজি ছদ্মবেশে, ঠিক আছে, 16 নম্বর কি বলছে, বাইজি ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। তো বাইজি ছদ্মবেশে হরিদার রোজগার করেন ক টাকা? এটা আমি আগেও একবার প্রশ্নটি দিয়েছি। সঠিক উত্তর হচ্ছে 8 টাকা 10 আনা, অর্থাৎ অপশন সি। কোশ্চেনটা দুবার রিপিট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার হচ্ছে 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে সন্ন্যাসীর পায়ে ধুলো পেয়েছিলেন, কে পেয়েছিলেন? বিরাগীবাবু, নিমাইবাবু, জগদীশবাবু, রামবাবু। সঠিক উত্তর হচ্ছে অপশন সি জগদীশবাবু। এর পরবর্তী 18 নম্বর প্রশ্ন বলা হচ্ছে জগদীশবাবু কাঠের খড়মে লাগিয়েছিলেন, কি লাগিয়েছিলেন? চারটি অপশন এখানে রয়েছে, হীরের ফুল, সোনার বোল, রূপোর, এটা বোল না বল হবে, সোনার বল, রূপোর বল নাকি সোনার চুমকি? সঠিক উত্তর হচ্ছে সোনার বোল, অপশন বি।
এরপর হচ্ছে 19 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে বড় বড় মানুষের কাণ্ডের খবর, বড় মানুষ বলতে বোঝানো হয়েছে কাকে? জগদীশবাবুকে, নিমাইবাবুকে, শ্রীপান্থকে, কাউকেই নয়। তো সঠিক উত্তর হবে অপশান এ, জগদীশবাবুকে, ঠিক আছে। আচ্ছা, 20 নম্বর প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি কি? এখানে চারটি অপশান রয়েছে, সন্ন্যাসীর দেখা পাওয়া, সন্ন্যাসীর কমণ্ডলু পাওয়া, সন্ন্যাসীর মতো জীবনযাপন করা, সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া। এরপর হচ্ছে SAQ, MCQ তোমাদের 20টা সবচেয়ে ইম্পর্টেন্ট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়ে গেল। এবার হচ্ছে আমরা SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগছে বা মনে হচ্ছে এই প্রশ্নগুলি আমাদের প্রিপারেশন করা দরকার, অবশ্যই তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো এবং ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করে দেবে। তো দেখো, প্রথম SAQ যে প্রশ্নটি রয়েছে, বলা হচ্ছে আপনি কি ভগবানের চেয়েও বড়, কথাটি বক্তা কেন বলেছেন? এই টাইপের প্রশ্ন কিন্তু মাধ্যমিকে খুবই দেয়। বিরাগীর ছদ্মবেশে হরিদা জগদীশ বাবুর বাড়িতে এলে জগদীশবাবু বিরাগীকে দূর থেকে অভ্যর্থনা জানান। এর পরিপ্রেক্ষিতেই বিরাগী উক্ত মন্তব্যটি করেছেন। 2 নম্বর প্রশ্ন, না না হরিদা নয়, হতেই পারে না, বক্তা ও তার সঙ্গীদের এই বিশ্বাসের কারণ কি? উত্তরটা হচ্ছে বিরাগীর গলার স্বর, মুখের ভাষা ও চোখের দৃষ্টির সঙ্গে হরিদার কোনো মিল নাই, না থাকায় বিরাগীকে বক্তা ও তার বন্ধুদের হরিদা বলে মনে হয়নি। 3 নম্বর প্রশ্ন, জগদীশ বাবুকে, আচ্ছা তারা কোথায় গেল, হ্যাঁ, জগদীশ বাবুকে বিরাগী কি উপদেশ দেন? বিরাগী জগদীশবাবুকে বলেন, ধন জন যৌবন আসলে মোহময় বঞ্চনা, মন প্রাণ দিয়ে একজনের আপন হতে চেষ্টা করলে সৃষ্টির সব ঐশ্বর্য লাভ করা যায়। 4 নম্বর প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বক্তা কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? তো উত্তরটা হচ্ছে এক্ষেত্রে বক্তা হলেন হরিদা। জগদীশবাবু বিরাগী বেশি হরিদাকে প্রণামী দিতে গেলে তিনি তা নেন না, কারণ সে বিরাগী ছদ্মবেশে টাকা নিলে তাতে অভিনয়ের ঢং নাকি নষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নইলে আমি শান্তি পাবো না, ঠিক আছে, নইলে আমি শান্তি পাবো না, বক্তা কি না হলে শান্তি পাবেন না? তো উত্তরটা হচ্ছে সুবোধ ঘোষের বহুরূপী গল্পে জগদীশবাবু বিরাগীর বেশ ধরে হরিদাকে কিছু উপদেশ শুনিয়ে যাওয়ার অনুরোধ করে বলেছিলেন যে না হলে তিনি শান্তি পাবেন না। আচ্ছা, এরপর হচ্ছে 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কিন্তু সেটাই যে হরিদার জীবনের পেশা, হরিদার পেশা কী ছিল? উত্তরটা হচ্ছে সুবোধ ঘোষের বহুরূপী গল্পের নায়ক হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে সামান্য রোজগার করে ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন, এটাই তার পেশা। 7 নম্বর, চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, লোকটা কে? তো উত্তরটা হচ্ছে প্রশ্নে উদ্ধৃত অংশে লোকটা বলতে সুবোধ ঘোষের বহুরূপী গল্পের নায়ক হরিদাকে বোঝানো হয়েছে।
আচ্ছা, 8 নম্বর প্রশ্ন, পুলিশ সেজে হরিদা কি করেছিল? উত্তরটা হচ্ছে বহুরূপী গল্প অনুসারে হরিদা একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে স্কুলের 4টে ছেলেকে ধরেছিলেন। তারপর স্কুলের মাস্টারমশাই এসে ক্ষমা চেয়ে 8 আনা ঘুষ দেওয়ায় নকল পুলিশ হরিদা তাদের ছেড়ে দেন। এটা পলিশ না, এটা পুলিশ হবে, ঠিক আছে। 9 নম্বর প্রশ্নতে আমরা চলে যাব। 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখিয়েই এরকম চলে যাচ্ছে। কীরকম খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে? তো উত্তরটা হচ্ছে হরিদা পেশায় ছিলেন বহুরূপী। তিনি কখনো পাগল সাজতেন, কখনো বাউল, কখনো কাপালিক, আর কখনো বা বোচকা কাঁধে কাবুলিওয়ালা। এইরকম বহুরূপীর খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে। 10 নম্বর প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, সেই বস্তুটিকে দুর্লভ বলার কারণ কি? ঠিক আছে, তো উত্তরটা হচ্ছে দেখো, সুবোধ ঘোষের বহুরূপী গল্পের সন্ন্যাসী জগদীশবাবু ছাড়া আর কাউকেই পায়ের ধুলো নিতে দেননি, তাই সেই বস্তুটিকে দুর্লভ বলা হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে 11 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে যে হরিদা কোথায় থাকেন, ঠিক আছে, বা থাকেন কোথায় তিনি? বহুরূপী গল্পের প্রধান চরিত্র হরিদা শহরের সবচেয়ে সরু গলির ভিতর একটা ছোট্ট ঘরে থাকেন। 12 নম্বর প্রশ্ন, এটা একসাথে টাইপ হয়ে গেছে, যাই হোক। বহুরূপী গল্পের হরিদা কোন সাজ সেজে সবচেয়ে বেশি আয় করেছিলেন? উত্তরটা হচ্ছে বহুরূপী গল্পের হরিদা প্রধান চরিত্র হরিদার রূপসী বাইজি সেজে সবচেয়ে বেশি মোট 8 টাকা 10 আনা রোজগার করেছিলেন। ঠিক আছে, 13 নম্বর প্রশ্ন, সত্যিই যে বিশ্বাস করতে পারছি না, কি বিশ্বাস করতে পারছেন না? ঠিক আছে, তো উত্তর হচ্ছে বহুরূপী গল্প অনুসারে জগদীশবাবুর বাড়িতে বিরাগী রূপী হরিদাকে দেখে লেখকের সত্যি বিশ্বাস হয় না যে এই ব্যক্তিটি আসলে হরিদা। 14 নম্বর প্রশ্ন, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? উত্তরটা হচ্ছে সুবোধ ঘোষের বহুরূপী গল্প অনুসারে জগদীশবাবু বিরাগী রূপী হরিদাকে তীর্থ ভ্রমণের জন্য 100 টাকা দিতে চেয়েছিলেন। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, হরিদার কাছে লেখক ও তার বন্ধুরা কি গল্প করেছিলেন? উত্তরটা হচ্ছে হিমালয়ের এক উঁচু দরের সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে 7 দিন ছিলেন। তার বয়স 1000 বছরের বেশি। তিনি বছরে একটি মাত্র হরিতকি খান। সেই গল্পই লেখক তার বন্ধুরা করেছিলেন। আচ্ছা, এরপর হচ্ছে 16 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে গল্প শুনে, আচ্ছা দাঁড়াও, 16 নম্বর প্রশ্ন বলছে যে গল্প শুনে গম্ভীর হয়ে গেলেন হরিদা। হরিদার গম্ভীর হয়ে যাওয়ার কারণ কি? উত্তরটা হচ্ছে সর্বস্ব ত্যাগী সন্ন্যাসী সোনার বোল লাগানো কাঠের খড়ম ও 101 টাকা পেয়ে তৃপ্তির হাসি হাসেন। একথা শুনে হরিদার বিশ্বাস টলে যায়, তখন তিনি গম্ভীর হয়ে যান। আচ্ছা, এরপর হচ্ছে 17 নম্বর প্রশ্ন, চকের বাসস্ট্যান্ডের বহুরূপী হরিদা কী রূপে হাজির হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। উত্তরটা হবে এক পাগলের ছদ্মবেশে চকের বাসস্ট্যান্ডে তিনি হাজির হয়েছিলেন।
18 নম্বর প্রশ্ন, এবারের মতো মাফ করে দিন ওদের, একথা কে কাকে বলেছিলেন? সুবোধ ঘোষের বহুরূপী গল্পে দয়ালবাবুর লিচু বাগানে যখন পুলিশের ছদ্মবেশে হরিদা স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন তখন স্কুলের মাস্টারমশাই একথা বলেছেন। 19 নম্বর প্রশ্ন, বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, সন্ধ্যার চেহারাটির বর্ণনা দাও। তো সন্ধ্যার চেহারা বর্ণনা দিতে গেলে তোমাকে বলতে হবে যে সেই সন্ধ্যায় চাঁদের আলোয় একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা ছদ্মবেশে চারদিকে ফুটে উঠেছিল। ফুরফুর করে বাতাস বইছিল, জগদীশবাবুর বাগানের গাছের পাতাগুলো ঝিরঝির শব্দ করছিল। 20 নম্বর প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু, ঠিক আছে, জগদীশবাবুর চমকে ওঠার কারণ কি? উত্তরটা হচ্ছে আদুর গায়ে সাদা উত্তরীয় জড়ানো ছোট সাদা খান, মাথায় সাদা চুল, পায়ে ধুলো মাখা বিরাগীকে দেখে জগদীশবাবু চমকে উঠেছিলেন। এই ছিল তোমাদের 20টা MCQ প্রশ্ন। তো মোট তোমাদের 20টা করে 40টা SAQ এবং MCQ, ঠিক আছে, SAQ 20টা এবং MCQ 20টা, মোট 40টা প্রশ্ন তোমরা ভালোভাবে প্রিপারেশন করবে। আমি যখন ক্লাস টেস্ট নেব তখন এই প্রশ্নগুলির মধ্য থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের দেবো। এই প্রশ্নগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার পর এবং তোমাদের বলবো প্র্যাকটিস করার সাথে সাথে অবশ্যই কিন্তু টেক্সট বইটিকে বারবার খুঁটিয়ে পড়বে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলির পর আমি তোমাদের এবার 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের সাজেশন দেবো। তো প্রত্যেক ছাত্রছাত্রী তৈরি থেকো, তোমাদের সেই সাজেশনগুলো পড়লেই তোমরা তোমাদের টেস্ট পরীক্ষা বা ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু কমন পেয়ে যাবে। তো তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, যারা এই প্রশ্নগুলি দেখলে শুধুমাত্র দেখলেই হবে না, তোমাদেরকে এগুলোকে খাতায় লিখে নিয়ে উত্তরগুলো লিখে নিয়ে রীতিমতো প্র্যাকটিস ও মুখস্থ কিন্তু করতে হবে। তো আজকের ভিডিও তবে এখানেই রাখি। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাব, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, নতুন ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। তবে আজকের ভিডিও এখানেই থাক, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে।